সালাম, নমস্কার, নমোবুদ্ধায়, শুভ সময় বন্ধুরা। বেশ কিছুদিন আমার ভিডিও আসে নাই, যাক কিছু সমস্যা ছিল, এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন। তো আজকে আমি ফেসবুক স্ক্রলিং করছিলাম, আমার সামনে ভিডিওটা আসলো।
আমার পায়খানা প্রস্রাব মাঝে মধ্যে বন্ধ হয়ে যায় এবং প্রায় সময় আমার পায়খানা প্রস্রাবের রাস্তা অবশ হয়ে যায়। আমার সন্তানকে আমি কোলে নিতে পারি না, আমার সন্তানকে আমি কোলে নিতে পারি না।
ওনার পায়খানা বন্ধ হয়ে যায় এবং পায়খানার রাস্তা অবশ হয়ে যায়। এটা যে কি কষ্টের আমি অনুভব করি, যদি আমার কখনো হয়নি, এটা সবাই অনুভব করতে পারবেন যে পায়খানার রাস্তা অবশ হয়ে গেলে কিংবা পায়খানা আটকে গেলে কি পরিমাণ একটা কষ্ট ভোগ করে। তো এই লোকটা সাহায্য চেয়েছে। মানুষটা আসলে যেমনই হোক আমাদের প্রাণপ্রিয় হুজুর, আমি বিশ্বাস করি ওনারা একটা বিশ্বাস নিয়ে আছেন। যাই হোক, সেই দিকে আমি যাচ্ছি না। কিছু কষ্ট হয়তো আছে আমাদের ব্যক্তি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। ওনারাই আমাদেরকে মারতে চান, কাটতে চান, দেশ থেকে বিতাড়িত করেছেন এবং কাছে পেলে, হাতের নাগালে পেলে ওনারাই আমাদেরকে মেরে ফেলতেন। তো সেই দুঃখগুলো ভুলে আসলে মানুষ হিসেবে আমার কাছে মনে হয়, আমাদের, আমাকে যারা শুনছেন, আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা দেখেন, আমার কাছে মনে হয় এই ভাইটার সাহায্যে এগিয়ে আসা উচিত। আমি আপ্রাণ চেষ্টা করছি, আমার যদিও কিচ্ছু নাই, তেমন কিচ্ছু নাই, তারপরেও এই লোকটার পাশে দাঁড়াতে চাই আমি। আমি জানি না কিভাবে দাঁড়াবো, আমি না আছি দেশে, আমার না আছে কোনো ব্যাংক অ্যাকাউন্ট, আমি অনেক সমস্যার মধ্যে আছি। তারপরে আমার কাছে মনে হয় কিছুদিন কন্টেন্ট ক্রিয়েশন বন্ধ করে হলেও এই লোকটার পাশে দাঁড়ানো উচিত, কারণ আমি কথা না বললে ক্ষতি হবে না কারো, কিন্তু এই লোকটা একটা মানুষের জীবন, বেঁচে থাকা দরকার। তো আমি ভাবছি যে কোনোভাবেই হোক, যদি আপনারা জানেন যে তার কাছেই পৌঁছাবে, আমি আপ্রাণ চেষ্টা করব যে কোনোভাবেই হোক, কোনোভাবে দেখি আমি পারি কিনা। তো আমি এই লোকটার পাশে দাঁড়াতে চাই এবং আমাকে যারা শুনছেন অনুরোধ করব আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী এই লোকটার পাশে দাঁড়ানোর জন্য। আরেক ভাই আছেন, আরেক হুজুর, ওনাদের ওনারও
সবার একটা দুনিয়াতে বাঁচার একটা ইচ্ছা থাকে। এখন একটা পর্যায়ে আছে যে আমার আসলে চিকিৎসা
এই হুজুরেরও সমস্যা, ক্যান্সার হয়েছে, মরণ ব্যাধি। তো উনি আকুল বেকুল হয়ে মানুষের কাছে সাহায্য চাইছেন চিকিৎসার জন্য। একটু শুনুন।
যে কোনোভাবে হোক আমার চিকিৎসাটা হওয়া চাই।
কান্না ভেজা চোখে বাঁচার আকুতি মাত্র তিরিশ বছরের আলেম এনামুল হাসান ফারুকীর। তার শরীরে বাসা বেঁধেছে মরণব্যাধি ক্যান্সার। তাও এ রোগ চলে গেছে চতুর্থ পর্যায়ে। চিকিৎসার অভাবে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি। জীবন প্রদীপ নিভে যেতে পারে যে কোনো সময়ে।
যে আমার দুইটা সন্তান আছে, বাবা হিসেবে ওদেরকে বুকে নিতে পারি না, কারণ সেই শক্তি আমার নাই। আমার অসুস্থ এখানে ব্যথা যন্ত্রণা এখানে, সেটা আমি ওদেরকে বুঝাইতে পারি না।
ফারুকী বাংলাদেশের বিভিন্ন হাসপাতাল ছাড়াও ভারতের
অবস্থা খুবই খারাপ। বিজ্ঞান উন্নত হয়েছে, ক্যান্সারের চিকিৎসা এখন যদি অতটা উন্নত না, প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে অনেকটাই অনেক মানুষ সুস্থ হয়েছে আমি দেখেছি। এটা বিজ্ঞানের অবদান, আমরা বিজ্ঞানকে অস্বীকার করতে পারবো না। বিজ্ঞানের কাছে আমরা চিরকৃতজ্ঞ, আসলে মানুষের জ্ঞান বিজ্ঞানের কাছে আমরা কৃতজ্ঞ। তো এই লোকটার পাশেও যদি আমরা আমাদের সামর্থ্য থাকে, সামর্থ্য অনুযায়ী দাঁড়ানোর অনুরোধ করছি। আমিও দাঁড়ানোর চেষ্টা করব, যদিও আমি জানি না আসলে কিভাবে দেশ থেকে বিতাড়িত করেছে, মারতে চেয়েছে। আমরা আছি অন্য একটা দেশে রিফিউজি হয়ে পলায়ন পর অবস্থায় আছি। তারপরে আমি চেষ্টা করব কোনোভাবে যদি ওনাদের কাছে পাঠানো যায়, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। এবং আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। দেখুন, অনেক টাকার প্রয়োজন একজনের পক্ষে। ওনারা হাফেজ, মাওলানা, আলেম, মসজিদে ইমামতি, মাদ্রাসার শিক্ষকতা করেন, দশ বারো হাজারের বেতনের বেশি পান না। বক্তা টাইপের আলেমরা অনেক টাকা কামান, কিন্তু এই সাধারণ আলেমরা কিন্তু খুবই ভুক্তভোগী। ওনারা সমাজের কাছে খুবই, আমি বলবো, আমি জানি না আসলে কি বলবো, আমি ইমাম ছিলাম তো আমি জানি। তো ওনারা বঞ্চিত, লাঞ্ছিত, এবং ওনারা একটা বিশ্বাস নিয়ে আছেন। আসলে যুক্তির আলোকে দেখেন না বলেই হয়তো এই বিশ্বাসটা করছেন। এই বিশ্বাসের কারণে অনেকটা অনেক অনেক পিছিয়ে আছেন ওনারা, নিজেরাই হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আমরা যারা বুঝি নিশ্চয়ই আপনারা ওনাদের জন্য হয়তো দুঃখ পান। আমি আমি বিশ্বাস করি, আমি দুঃখ পাই আসলে, কারণ দিন শেষে ওনারা মানুষ এবং আমার খুবই আপন মানুষ আমার কাছে মনে হয়। কারণ আমিও আলেম, আমিও আলেম ছিলাম, এটা তো অস্বীকার করতে পারবো না। মাদ্রাসায় পুরো শিক্ষা জীবন কেটেছে মাদ্রাসার চার দেয়ালের বেষ্টনীতেই। তো আমার গা থেকে এখনো সেই গন্ধটা যায় না যে আমি আলেম। দাড়ি হয়তো একটু ছোট করেছি, পাঞ্জাবি পাঞ্জাবি টুপি পরি। তো এখনো মাদ্রাসা পুরো হুজুরদেরকে দেখলে, ছাত্রদেরকে দেখলে আমার কাছে মনে হয় তারা আমার মতোই মানুষ, আমার ভাই বেরাদার, এমনটাই মনে হয়। এ কারণে আসলে একটা মানুষ মরে যাবে এটা আসলে সহ্য করতে পারি না। তো আপনারা যারা আছেন, আপনারা যদি সকলেই পাশে দাঁড়ান তাহলে হয়তো ওনার জন্য অনেকটা সহজ হবে। আমি জানি না বেঁচে থাকা সম্ভব কিনা, আমরা সবাই চেষ্টা তো করতে পারি, তো সেই চেষ্টাটা অবশ্যই করবেন। এটুকুই ভিডিওটা শেষ, আমি আর কথা বাড়াতে চাই না। আমি শুধুমাত্র ভিডিওটা করছি সাহায্যের আবেদন নিয়ে আপনাদের কাছে। তবে ভিডিওটা যেহেতু আপনারা দেখছেন, আমাকে একটু পাঁচ মিনিট যদি সময় হয় আপনারা এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। এই কথাগুলো এই মুহূর্তে বলাটা আসলে খুব খারাপ শোনাবে, তারপরে আমি বলছি কারণ আমাদের সমাজটা এতটাই নষ্ট। দেখুন, রোগ শোক এটা কিভাবে হয় সেটা আপনারা জানেন, যাদের মাথায় একটু হলেও ঘিলু আছে। রোগ আল্লাহ আস্তিক দেখে না, নাস্তিক দেখে না। রোগ শোক আসলে লাইফস্টাইল থেকে হয়, আপনার অসতর্ক চলাফেরার কারণে হতে পারে। সেটা আসলে আস্তিকেরও হয়, নাস্তিকেরও হয়, অনেক বড় বড় হুজুরদেরও হয়, আবার অনেক বড় নাস্তিকেরও হয়। আমি অবশ্য দেখেছি নাস্তিকদের কম হয়, কারণ তারা স্বাস্থ্য সচেতন। নাস্তিক আস্তিক কিছু না, যারা স্বাস্থ্য সচেতন, খুব সতর্ক চলাফেরা করে, তাদের রোগ শোক একটু কমই হয়। আমারও হতে পারে এবং একজন বড় আলেমেরও হতে পারে। অনেক বড় বড় আলেমদেরকে দেখেছি তাদের মরণ ব্যাধি হয়, ক্যান্সার হচ্ছে, এই আলেম যিনি বলছেন তার পায়খানা রাস্তায় অবশ হয়ে যাচ্ছে, পায়খানা আটকে যাচ্ছে, তো এটা হতে পারে, আমারও হতে পারে, আপনারও হতে পারে, অনেক বড় আলেমেরও হতে পারে, হ্যাঁ ভালো একজন মানুষেরও হতে পারে, খারাপ মানুষেরও হতে পারে। রোগ এটা দেখে না কে নাস্তিক কে আস্তিক, ভিন্ন কারণে হয় সেটা। এতটুকু যদি বোঝেন, আসলে সমাজের প্রত্যেকটা মানুষ যদি বোঝে, আমার আর কথা থাকে না। কিন্তু এই কথাগুলো এই কারণে বলছি, আমাদের সমাজের অনেক মানুষ আছেন, আজকে এই রোগটা যদি আমার হতো, আসিফ মহিউদ্দিনের হতো, আসাদ নূরের হতো, মুফতি মাসুদের হতো, যারা ইসলাম নিয়ে সমালোচনা করেন, যৌক্তিক সমালোচনা করেন, তো অনেক মুমিন ভাইরা কষ্ট পান, তাদেরকে নাস্তিক বলেন, তাদেরকে মারতে চান, কাটতে চান, তাদেরকে ঘৃণা করেন, অন্তত হাতের নাগালে পেলে কাট কেটেই ফেলতেন। তো পাচ্ছেন না বলে হয়তো আক্রোশ দেখাচ্ছেন, মারবেন, কাটবেন, হামকি ধামকি দিচ্ছেন, তো এক কথায় ঘৃণা করেন। তো এই আপনার কাছে ঘৃণ্য যারা, তাদের যদি হয়, আমার হতো কিংবা আসিফ মহিউদ্দিন, আসাদ নূর, এদের যদি হতো এই রোগটা, তাহলে কিন্তু বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু আলহামদুলিল্লাহ বলে কমেন্ট বক্স ভাসিয়ে দিত যে হ্যাঁ আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, আল্লাহ বিচার করছেন, হ্যাঁ আল্লাহর গজব এবং আযাব হচ্ছে তার উপর, নাস্তিকের উপর। এমন কথা বলতেন না? হ্যাঁ বলা হতো, আমি জানি, এমনটা আমরা প্রায়ই দেখি। এই কথার প্রতিবাদে আমি বলতে পারি, দেখুন কথার প্রসঙ্গে কথা আসে, আমি বলছি না, আমি বলছি না এই আলেম ভাইদের কেন ক্যান্সার হলো এবং এই আলেমের পায়খানার রাস্তা কেন বন্ধ হয়ে গেল, অবশ হয়ে গেল, কেন পায়খানা আটকে যাচ্ছে, আল্লাহর এখানে আযাব কিংবা গজব, না, আমি এটা বিশ্বাস করি না আসলে। এটা আমারও হতে পারে। কি কারণে হয়েছে ডাক্তারদের কাছে গেলে সে ডাক্তার বলে দিবে যে আপনার এই এই সমস্যার কারণে হয়েছে, ভালো করে বুঝিয়ে দিবে তাকে। এমন না যে এই আলেম অনেক বড় জালেম কিংবা সে মাদ্রাসায় বলাৎকার করেছে, এই বাচ্চাদের ওপর জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, কষ্ট দিয়েছে, তার অভিশাপ রূপে এমনটা হয়েছে, এমনটা না। আসলে অনেক হুজুর করেন, বলাৎকার করেন, তো অনেক বলাৎকারী হুজুরকে আমি দেখেছি খুব ভালো স্বাস্থ্য নিয়ে থাকতে, তারা স্বাস্থ্য সচেতন। তো এটা আসলে ওইরকম কিছু না, হয়তো এই হুজুর অনেক ভালো। এখন কথা হচ্ছে আমাদের হলে তো আপনারা এই কথাগুলো বলতেন ভাই, আমি বলছি না কি কারণে হয়েছে, আমি বলছি না ভাই এটা যে আল্লাহর আযাব বা গজব, এটা বলছি না আমি, কিন্তু আমাদের হলে আপনারা এই কথাটাই বলতেন, তখন কিন্তু খারাপ লাগে। একজন মানুষ মারা যাচ্ছে, একজন মানুষের কষ্ট হচ্ছে, সেই কষ্ট দেখে আপনারা আলহামদুলিল্লাহ বলছেন, এই ব্যাপারটা আসলে খুব খারাপ, জঘন্য ব্যাপার। একজন মানুষ হিসেবে এটা কামনা করা যায় না। আমার আপনার মাঝে অনেক পার্থক্য থাকতেই পারে, আমার মানসিকতা একরকম হতে পারে যেটার সঙ্গে আপনি হয়তো একমত নন, আপনার মানসিকতার সঙ্গে আমি হয়তো একমত নই, আপনার মতামত হতে পারে ভিন্ন, ভিন্ন মতের, পথের, দলের হতেই পারেন আপনি, কিন্তু দিন শেষে আপনি মানুষ। আপনার কষ্টে আমি কষ্ট পাই, আপনার ব্যথায় আমি ব্যথিত হই, আপনার আনন্দে আমি আনন্দিত হই, এমনটা হওয়া উচিত ভাই। আজকে আরেকটা ভিডিও দেখাচ্ছি, দেখুন।
এইথিস্টকে যদি পানির মধ্যে ফালাই দেওয়া হয়, সে কিন্তু আর এইথিস্ট থাকবে না, সে তখন কিন্তু আল্লাহরই ডাকবে, দেয়ার্স অলমাইটি, আমাকে কেউ একজন বাঁচাক।
একজন নাস্তিককে যদি পানিতে ফেলে দেওয়া হয় তাহলে সে এথি আস্তিক হয়ে যাবে। আমি প্রায়শই এই যুক্তিটা শুনেছি, এমনটা হয়, আমি অস্বীকার করছি না। যখন মানুষ বাঁচার আর কোনো উপায় না পায়, কোনো মানুষ তাকে বাঁচাতে আর পারছে না, তখন সে নাস্তিক হলেও বাঁচার আপ্রাণ চেষ্টা করবে। সে সে যদিও হিন্দু ধর্মের হলে সে হয়তো ভগবানকে আঁকড়ে ধরতে চাইবে সেই মুহূর্তে। সারা জীবন কিন্তু ভগবানের বিরুদ্ধে কথা বলে গেছে, ভগবান নাই এরকম কথা বলে গেছে, সে অস্বীকার করে গেছে, অবিশ্বাস করে গেছে। কিন্তু মৃত্যু যার সন্নিকটে, খুব কাছে, কোনো মানুষের হাত নাই, সে হয়তো আর বাঁচতে পারছে না এমন মনে হচ্ছে, তার বাঁচার আর কোনো উপায় নাই, তখন সে বাঁচার ক্ষীণ চেষ্টায়, শেষ চেষ্টায় সে হয়তো বলে যে ভগবান আমাকে বাঁচাও। যদিও বিশ্বাস নাই, কিন্তু অসহায় মুহূর্তে মানুষের স্বাভাবিক অবস্থা থাকে না, সে একটু অস্বাভাবিক হয়ে যায়, তাই না? এই যুক্তিতে আপনি কখনো বলতে পারেন না যে আল্লাহ আছেন বা আল্লাহ থাকলে নবীকেই ইসলাম সত্য, নবীকেই তিনি যে মানুষটা এত এত মানুষ হত্যা করেছে, এত এত দাসী বানিয়েছে, কাফের মেরেছে, এত এত যুদ্ধ করেছে, জোরপূর্বক মেয়েদেরকে বিয়ে করেছে, যেটাকে অনেক অনেক সময় ধর্ষণ বলা যায়, অনেকটা অনেকে ধর্ষক বলছেন তাকে, এমন একজন অনেকের কাছে ধর্ষক, তাকে আল্লাহ আল্লাহ ওহী পাঠাবেন পুরো পৃথিবীবাসীকে নিয়ন্ত্রণ করতে, হেদায়েতের জন্য, এমন এটা আসলে বলা যায় না। আপনি এই যুক্তি দিয়ে কখনো ইসলাম সত্য এটা বলতে পারেন না। আপনি যদি এই কারণে এই যুক্তি দিয়ে ইসলাম সত্য হয় কিংবা সৃষ্টিকর্তা আছেন বলে প্রমাণিত হয়, তাহলে আমি বলবো যে এই যে হুজুররা আজকে অসহায় হয়ে চিকিৎসা বিদ্যার শরণাপন্ন হচ্ছে, মানুষের কাছে হাত পাচ্ছে চিকিৎসার জন্য, তাই না? কত অসহায় হয়ে লাইভে এসে কিংবা ভিডিও বানিয়ে এসে মানুষের কাছে সাহায্য চাইছে যে আমার পার্সোনাল একটা সমস্যার কথা, যে আমার পায়খানা রাস্তায় রাস্তা অবশ হয়ে যাচ্ছে, আমি পায়খানা করতে পারছি না, আমার কষ্ট হচ্ছে। সে কিন্তু দোয়া দুরূদ পড়ছে না। এই যে এই মানুষটাই কিন্তু সবসময় বলে কোরআন হাদিসে সবকিছুর সমাধান আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটা হাদিসে আছে যে কালোজিরা মৃত্যু ছাড়া সকল রোগের মহৌষধ। সে কিন্তু কালোজিরা শরণাপন্ন হচ্ছে না, সে কিন্তু দোয়া দুরূদ ঝাড়ফুঁকের শরণাপন্ন হচ্ছে না, সে কিন্তু বড় আলেমের কাছে গিয়ে বলছে না যে আমাদের আমার জন্য দোয়া করুন যেন আমার ক্যান্সার ভালো হয়ে যায়, আমার পায়খানা রাস্তা অবশ না হয়ে যায়। সে কিন্তু এটা বলছে না। সে কিন্তু চিকিৎসার জন্য, ওই যে ডাক্তার, জ্ঞান বিজ্ঞান যে আপনি কখনো কখনো জ্ঞানীগুণী মানুষদেরকে আপনারা ঘৃণা করেন, তাদেরকে মারেন ইসলামে আঘাত করবার কারণে, আপনি কিন্তু সেই চিকিৎসা বিদ্যার কাছেই শরণাপন্ন হচ্ছেন, তার কাছেই যাচ্ছেন, সেই চিকিৎসারই শরণাপন্ন হচ্ছেন, তাই না? তাহলে তো আমিও বলতে পারি যে এখন দোয়া দুরুদ কাজ করছে না, এখন আল্লাহ নাই, এখন আল্লাহকে বিশ্বাস করছেন না, এখন কি আল্লাহ নাই? এ কথা কিন্তু আমিও বলতে পারি ভাই, কিন্তু আমি বলবো না। আপনি মানুষ, আমি মানুষ, আমি শুধু এটাই জানি সৃষ্টিকর্তা আছেন না না আমি সেই প্রশ্নে তর্কে যাবই না, আমি জানি না। কিন্তু তিনি থাকলে মোহাম্মদকে অন্তত নবুয়ত দেননি তিনি। এত এত জঘন্য কাজ তিনি করতে পারেন না, এত এত বৈপরীত্য স্ববিরোধিতা থাকতে পারেন একজন নবীর মুখে। আমি সেই কারণে মানছি না। আজ আমার এই যৌক্তিক কথাগুলোর কারণে আপনারা আমাকে মারতে চেয়েছেন, কাটতে চেয়েছেন, হাতের নাগালে পেলে তো মেরেই ফেলতেন। তারপরে আমি বলছি আমি মানুষ, আপনিও মানুষ। যে আলেমরা আমাদেরকে মারতে চেয়েছে আমি মন থেকে বলছি, এই আলেমদের পাশে দাঁড়ানো উচিত, কারণ দিন শেষে তিনি একজন মানুষ, তার বেঁচে থাকা দরকার, তার সন্তানরা আছে, সন্তানের কাছে উনি কে, কি পরিচয়, আলেম না জালেম, এটা কোনো বিষয় না। তিনি তার বাবা, সন্তানদের কাছে তিনি বাবা। এই বাবার মাধ্যমেই তার সেই সন্তানরা বেঁচে থাকবে, তার ভালোবাসায়, তার উপার্জনে সন্তানরা বেঁচে থাকবে। তা আমি অবশ্যই একজন বাবাকে বাঁচাতে চাই, অবশ্যই একজন ভাইকে বাঁচাতে চাই, কোনো কোনো বোনের ভাই অবশ্যই, কোনো বাবা মায়ের সন্তান তিনি। আমি একজন সন্তানকে, আমি একজন ভাইকে, আমি কারো বাবাকে বাঁচাতে চাই। অবশেষে আমি একজন মানুষকে বাঁচাতে চাই। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এই দুইজন আলেম, আমি জানি না কিভাবে আপনারা রিচ করবেন, আমি এই ভিডিওর কমেন্ট ডেসক্রিপশন বক্সে এই দুই হুজুরের এই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। আপনারা যে কোনোভাবে গ্রহণযোগ্যভাবে আপনারা তার কাছে পৌঁছান, আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে সাহায্য করুন। অনেক টাকার প্রয়োজন আছে, যাতে করে তারা সুচিকিৎসা পান, একটু ব্যবস্থা করতে পারেন, সেই সাহায্যটুকু আপনারা সকলেই করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।